সুস্থ দুনিয়ায় আসছে যে এই বাচ্চা দুনিয়াতে আসার পরেই কথা কয় মায়ের কোলে। আল্লাহু আকবার বলেন। আসার পরে মায়ের কোলেই কথা কয়। শুধুই মাত্র বাচ্চা নিরাপদ না, না মাও নিরাপদ। মায়ের মাথার কাছে তাজা খেজুর গাছের খেজুর ধরতেছে আর খাইতেছে। হসপিটালের ক্যাবিন না অথবা থিয়েটারের উন্নত রুম না, গাছতলায় বাচ্চা হইছে, কিন্তু পাথর থেকে শীতল পানি প্রবাহিত হইতেছে আর হযরত মরিয়ম ওই পানি পান করতেছে। আবার বাচ্চার উপরে তোকমা লাগাইতে এলাকাবাসী আসছে, কয় বাপ সারা কেমনে হইল? এত নিরাপত্তা যে মায়ের কোলের দোলনার শিশুকে কথা বলাইতেছে আর তিনি নিজের পরিচয় নিজে তুলে ধরতেছে। এই যে সালামতি, যে নুসরাত, বলুন তো আওয়াজ করে কার দান? আরো জোরে আওয়াজ করে বলেন কার দান? এ কারণে আপনাদের যাদের বাচ্চা হবে ভবিষ্যতে বিয়ে শাদী করার পরে পোলাপান হইব, অথবা যারা বিয়ে করেছেন বাচ্চা হবে, আল্লাহর সাথে যোগাযোগ বাড়ান। ডাক্তারের লোক বেশি যোগাযোগ করবেন তো কাটটা ছিঁড়া বের করবো। আর আল্লাহর সাথে যোগাযোগ হবে তো সালামতির সাথে আসবে। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বাচ্চা আসার পরে কিছু আমল দিছেন, যে আমলের মাধ্যমে এই বাচ্চার হায়াত সালামতির হায়াত হবে। তার ভেতরে একটা আমল হলো বাচ্চা জন্মের সাথে সাথে ডান কানে আজান দাও, বাম কানে ইকামত দাও। এখন আর আজান ইকামত খুব বেশি হয় বলে মনে হয় না। এই সুন্নাহর আমল ইল্লা মাশাআল্লাহ যারা মাসাইল ফলো করে তারা তো দেওয়ায়, এছাড়া এখন অধিকাংশ বাচ্চার আজান ইকামত বন্ধ আছে। শরীয়তে ইসলামে নারীদেরকেও আজান শিখতে বলেছে, ইকামত শিখতে বলেছে। প্রয়োজন কি? নারীরা ইমামতি করবে, মুয়াজ্জিনি করবে, হেললেগা। প্রয়োজন হলো ঘরে বাচ্চা জন্ম নিবে, তখন পুরুষ না থাকলে নারী আগে আজান দিয়া কানের ভেতরে ইসলাম ঢুকাবে, আল্লাহর নাম ঢুকাবে, এর লেগা নারীদেরকেও আজান ইকামত শিখাইতে হয়। কিন্তু এখন তো পুরুষরাই আজান ইকামত জানে না। 90% মুসলমান আজান ইকামত জানে না। 10% বিশুদ্ধ আজান বিশুদ্ধ ইকামত দিতে পারবে যাদের সম্পর্ক হক্কানি পীর মাশায়েখ, দাওয়াত তবলিগ, খানকা, ওলামা মাহফিল, বিভিন্ন কায়দায় যাদের দিনী নিসবত বাকি আছে তারা আজান ইকামত দিতে পারে। এছাড়া বাকি যা আছে হয়তো আজান ইকামতরে পঙ্গু বানায় লায়।
তাছাড়া দিতে যায় নিজেই পঙ্গু হয়ে যায়। আমি একবার নামাজ পড়াইতেছি, আমার পিছনে কিছু মুসল্লি বলছে একামত দাও, পিছের দিক থেকে কোনো আওয়াজ আসে না, ঘুরে দেখি ধাক্কা ধাক্কি করে। এই ধাক্কাও কেন দাও, একজন আমার একামত দিয়ে দাও। পিছন থেকে একজনে কয় হুজুর আপনি দিয়ে দেন। আপনি নিজেই দেন। কেন আমি দিব কেন? কয় সৌদি আরবে তো ইমাম সাহেবই দেয়। আমি তুমি সৌদি থাকো? কয় জি হুজুর। আমি তাই তো তোমার সাথে তো আরবির সাথে সম্পর্ক আছে, তুমি দাও। কয় না আমি আরবিটা পারি বাংলাটা পারি না। আমি এই একামত কোনো বাংলা আছে? না হুজুর বাংলাদেশেরটা আর কি, দুইবার দুইবার করে কইতে গেলে আমার বেশ লাগে। যে দেশের যুবক যুবক ছেলে একামত আর আজান জানে না, ওই দেশের নারী দাদি নানি জানবো করতে। তবলিগে যাওয়ার পরে কিছু পুরা হয়তো শিখে, মুয়াজ্জিন সাহেব যখন ছুটিতে যায় তখন চাচারে দিয়ে যায়, আজানটা আপনি দিয়েন। আমার একজন এক ঘটনা শুনেছে, এক চাচারে আজান দিতে গেছে, দিতে দিয়ে বাইরে গেছে গা, ঘুরে এসে শুনে মুয়াজ্জিনের চাবি লয়ে গেছে গা চাচার কাছ থেকে এলাকাবাসী। কি লেগে নিছে? চাচির কাছে যে চাচা জিগাইতেছে, আচ্ছা আমি আজান দিই, আজান কি ভালো হয় না? চাবি নিয়ে গেল কেন? কই আজান হইল কই? মাইকে নাকি কানতো দেখলাম। বুড়ি কয় যে কান্নাকাটি করতো, কারণ এমন বয়সে শিখছে যেই বয়সে আজানের আলফাজ বাইরে না, কান্নার মতোই বাইরে। এজন্য আজান একামত শিখতে হয়। মুসলিম সন্তানের নিরাপত্তার জন্য জন্মের পরে ডান বাম কানে আজান একামত দিতে হয়। আজান একামত মুসলমান সন্তানের কানে দিলে লাভ কি হয়? হাসান বসরি তাফসিরে হাসানে লিখেছেন, যেই মুসলিম এই সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, খবরটা দিমু আর ভালো করে একটা সুবহানাল্লাহ বললেন। হাসান বসরি বলেন, যেই বাচ্চার ডান কানে আজান হয় আর বাম কানে আকামত হয়, ওই বাচ্চার কালবের ভেতরে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে কালিমার সিল মাইরা দেয়। এ কারণে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শয়তানটা যখন বলছে আজানের ধ্বনি ওর কাছে বেশ্যার ধ্বনির মতো লাগে, তখন মুফতি আমিনী রহমতুল্লাহ বলেছিলেন, শয়তান তোর মা বাপ তোর কানে আজান দেয় নাই।
এ আজান আর ইকামতের মাধ্যমে কলবের ভিতরে সিল লাগে। আল্লাহর রাসূল বলেন আরো কিছু আমল করো, তাহনিক করো, মুখ ভালো হবে। ভালো মানুষের লালা দিয়া বাচ্চার খানা শুরু করো, তাহলে মুখ সুন্দর হয়ে যাবে, নাস্তিকতা উতরাইবে না। সুন্দর একটা নাম রেখে ফেলাও, সুন্দর নাম হইলে নামের আসর তার হায়াতে পড়বে। নাম রাখি যত আজে বাজে নাম, অথচ নাম রাখা এটা বাচ্চার গুরুত্বপূর্ণ একটা কাম। নাম রাখার কাম আল্লাহ তাআলা নিজের জিম্মায় রাখছেন। হাবিবুল্লাহর নাম আল্লাহ তাআলা হাবিবুল্লাহকে পাঠানোর আগে জান্নাতের গেটে লেখা নিজের নামের সাথে লটকায় রাখছেন। হযরত জাকারিয়াকে আল্লাহ তাআলা সন্তান দিছেন, নামটা নিজে রাইখা বলে জাকারিয়া ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। পুত্র সন্তান দিলাম, নাম রাখার মাতবরি তোমারে দিলাম না, নাম আমি আল্লাহ নিজে রাইখা দিলাম। আগের যুগে বাচ্চা হইলে ইমাম সাহেব যায় কইতো ছেলেটার নাম রাইখা দেন, অথবা এলাকার বড় মুহাদ্দিসের কাছে যাইতো, আলেমের কাছে যাইতো, দারুল আরকামে আইতো, এক হইতো মোহতামিম হুজুর নাম রেখে দেন। পীর বুজুর্গের কাছে যায় বলতো আমার ছেলে হইছে নাম রেখে দেন। আর এখন বাচ্চা হইলে নাম নাটক থেকে রাখে। এক বাসায় গেছি, যায় দেখি মেয়ের নাম হিমু, পরে তাকায় দেখি ঘরের ভেতরে হিমু সিরিজ, হুমায়ুন আহমেদের সব উপন্যাস, নাম সেখান থেকে নাজিল হইছে।